বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইলিশের লেজ ভর্তা শুনলেই মুখে পানি চলে আসে। আর আমাদের বাসায় অনেক সময় এরকম হয়, ইলিশ মাছটা সবাই কম বেশি খেতে চায়, কিন্তু লেজটা নিয়ে আমরা বিপদে পড়ে যাই। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাওয়াঘাট স্টাইলে ইলিশের লেজ ভর্তা। খেতে তো অনেক মজা। আর চলুন দেখি রান্নাটা কিভাবে আমি করলাম। আমি এখানে ইলিশ মাছের 4-5 পিস লেজ নিয়ে নিয়েছি। আমি এই লেজগুলোকে এখন লবণ হলুদ মাখিয়ে নিব। ভালো করে উল্টে পাল্টে লবণ হলুদ মাখাতে হবে। লেজগুলোকে ভালো করে পরিষ্কার করে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এতে করে হবে কি, লেজগুলোকে যখন আমি ভাজবো তখন খুব সুন্দর মশলাগুলোও ঢুকে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে, মচমচে হবে। এখন এভাবে উল্টে পাল্টে আমি লেজগুলোকে মাখিয়ে নিব। এরপরে মাখানো হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিব বেশ কিছুটা সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে আমি কিছু শুকনা মরিচ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ ইলিশ মাছের রান্না এবং ভর্তা মানেই সরিষার তেল। আর সরিষার তেলের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। আমার শুকনা মরিচগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে রেখে ওই একই তেলে আমি ইলিশের যে লেজগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি 5-6টা ইলিশ মাছের লেজকে এভাবে সংরক্ষণ করে তারপরে একসাথ করে নিয়েছি। আপনারা ফ্রিজে রেখে রেখে এভাবে ইলিশ মাছের লেজগুলোকে সংরক্ষণ করে একদিন ভর্তা বানিয়ে নেবেন। তারপরে ভালো করে এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব অন্য পাশটা ভাজার জন্য। আর এই কাজটা আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে করবেন, তাহলে খুব ভালো ভাজা হয়ে যাবে। এরপরে আমি যেই কাজটা করব, খুবই কঠিন একটা কাজ, ইলিশ মাছের এই কাঁটাগুলোকে বেছে নিব। আর এই বড় বড় কাঁটাগুলোকে আগে ফেলে তারপর ছোট ছোট কাঁটাগুলোকে বেছে নিব। অনেকটা ধৈর্যের পরীক্ষা বলতে পারেন। এই পর্যায়ে আমি এসে ধৈর্যের পরীক্ষাটা দিয়ে দিব। তারপরে যখন ইলিশ মাছের লেজের কাঁটাগুলো বাছা হয়ে যাবে, এরপরে আমি সেই যে ভেজে রেখেছিলাম শুকনা মরিচ, শুকনা মরিচগুলোকে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে শুকনা মরিচটাকে মেখে নিব ভর্তাটা করার জন্য। এরপরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। এই ইলিশের লেজ ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে।
তবে আপনারা চেষ্টা করবেন যতটুকু মাছ ঠিক সেই সমান পরিমাণ পেঁয়াজ কুচি দিতে। এরপরে ভালো করে একদম মরিচের সাথে উল্টে পাল্টে মেখে নিব, আর এই মাখাটাই হচ্ছে আসল। তারপরে আমাদের সেই কাটা বেছে রাখা ইলিশের যেই লেজের মাছগুলো আছে সেগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে মাখাটা যত ভালো হবে ভর্তাটা খেতে কিন্তু ততই টেস্ট হবে। এরপর আপনাদেরকে আমি বলেছিলাম না একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাই ইলিশ মাছ ভাজা যেই তেলটা আছে সেটা আমরা এখানে দিব, অবশ্যই দিবেন। আর কিছুটা কাঁচা সরিষার তেলও দিয়ে দিব, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। সাধারণত ইলিশ মাছে আমরা ধনিয়া পাতা খাই না, তবে মাওয়া ঘাটের মামারা এইভাবে ধনিয়া পাতা কুচি দিয়েই ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে তারপরে ইলিশের লেজ ভর্তাটা করে থাকে। দেখুন আমি কিভাবে উল্টে পাল্টে মাওয়া ঘাটের মামাদের মতো লেজটাকে মাখিয়ে ভর্তাটা করে নিলাম। আমার তো দেখে এখনই খেতে ইচ্ছা করছে, আর এই ভর্তাটা খেতে কিন্তু বেশ ছিল। আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন ভর্তাটা কেমন হয়েছে। এই ভর্তাটা খিচুড়ি, সাদা ভাত, পোলাওর সাথে খেতে কিন্তু বেশ লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে দেখবেন আপনারা। আসসালামু আলাইকুম।